নমস্কার, আমি মধুমিতা আইচ। আমি বাগুইহাটিতে থাকি। আমি বিভিন্ন ক্রিয়েটিভ কাজ করতে ভালোবাসি। আমার বিশেষ ভালো লাগার জায়গা হলো আবৃত্তি। আমি আজ আপনাদের সামনে একটি আবৃত্তি পরিবেশন করব শ্রীমতী দরবার আয়োজিত রবীন্দ্রজয়ন্তী স্পেশাল সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমার আবৃত্তি আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন, এই অনুরোধ রাখলাম। নমস্কার। আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কিছু আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের শ্রান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পরে ঝুরে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। এই হোক শেষ পরিচয়, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। নমস্কার।